ঠিক আছে।
Hey what's up, welcome back to my channel Sujata Riju official. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। তো চলে এসেছি এবার একটা ধামাকাদার prank video নিয়ে। তো আজকে প্র্যাঙ্কটা হবে romance prank. তো আমার বর এখন বাড়িতে নেই, তো আমি ওর উপর একটা romance prank করব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, আর এনজয় করতে থাকো। তো চলো।
A few moments later.
কি ব্যাপার, এত গরমের মধ্যে কোথায় ছিলা?
ভাত দাও, ভাত দাও, ভাত দাও,
একটু আইসো বসো। গরমের মধ্যে মানুষ বাইরে বেরোয় না, তুমি বাড়ির বাইরে বেরোয় বেরোয় এত ঘুরতে যাও।
ভাত দাও, ফটাফট ভাত দাও, ভাত খাই, ভাত খেয়ে স্নান করবো।
হ্যাঁ দেবো তো, দেবো তো। এদিকে আসো, এদিকে আসো তো।
কি
গরমের মধ্যে আসো, জামাটা খোলো ভালো, আসো।
আর জামা খুলবো, তুমি ভাতটা তো বারো, আমি জামা খুলছি।
দিচ্ছি, আসো আগে। গরমের মধ্যে আসো, জামাটা খোলো, খোলো। গরমের মধ্যে জামা প্যান্ট পরে একদম ইয়ে করে থাকে, জামা প্যান্ট ইয়ে করে পরে।
খেপা নাকি রে যখন তখন।
তুমি ফোনটা চালাও না একটু।
ও আর এখন ভাল লাগতেছে না এগুলি, ভাল লাগতেছে না।
এমন করতেছো, ফোনটা ছাড়ো না, ফোন টিপতে পারো, আসো একটু।
ভাত খাবো, আমি ভাত খাবো।
ভাত তো খাবো।
পাগল। সরো সরো, এখন ভাল লাগতেছে না, আমি ভাতটা খাই, ভাতটা খাই তারপর।
আসো।
পাগল টাগল হয়ে গেছে নাকি? সরো তো।
তুমি আসবে না? দেখো আমার আঁচলটাও তোমার ধারেই যাইতে চাইতেছে। মেরে মেহবুব মেরে
বললাম যে ভাতটা বারো, গরমের মধ্যে আমার ভাল লাগতেছে না,
গরমের মধ্যে যখন বাইরে ছিল তখন ভালো লাগতেছিল না, আসো না।
ভাল লাগতেছে না সেটা বিশ্বাস করো, ভাল লাগতেছে না আমার এখন। আমি কটা ভাত খাই, কটা ভাত খাই তারপর।
দেবো তো, তা তুমি এমন করে বসেছো
হ্যাঁ দাও ভাত দাও, কটা ভাত খাই।
একটুখানি। আমি কিস করি না, তো কি হয়
আমি এখন কটা ভাত খাবো,
এত?
আমার খুব খিদা পাইছে।
তুমি এতক্ষণ বাইরে ছিলাম, তোমার ডাকছি, ফোন করছি একবারও
তো কাজ মেটাবো না। সরো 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 সরো। উফ, আহ আহ,
না।
এটা কি ধরনের আওয়াজ করো মুখ দিয়ে? ভালো লাগে প্রচুর গরম আমার, প্রচুর গরম লাগতেছে, বিশ্বাস করো।
না, তাহলে এটা খুলে দিয়ে দাও।
না না না, এটা খুলতে না, না। ও লাগতেছে। এবার কিন্তু আমি রাইকে যাবো কিন্তু এবার, ঠিক আছে?
রাগার কি আছে? রাগার কি আছে?
এবার আমি রাইকে যাবো, ঠিক আছে?
রাগার কি আছে? রাগার কি আছে? রাগার কি? একটা কিস করি,
কইতেছি আগে খায়া দায়া নি, আগে ফ্রেশ হয়ে নি, তারপর খায়া দায়া আমি আগে ফ্রেশ হই, তারপর।
একটু কিস করি। না, আমার এখন মুড উঠছে। তোমার
তোমার মুডের 101 বার সরো তো, যখন তখন।
তুমি কত শাড়ি খুলে আসো।
আরে ছাড় দাও, ছাড় ওষুধ।
এরকম করতেছো তো?
ভাল লাগে না আমার, সবসময় ভাল লাগে না, সবসময় ভাল লাগে না। সব কিছুর একটা সময়, প্রত্যেকটা জিনিসের সবকিছু।
সময় কিসের? কিস খাইতে গেলেও সময় লাগে।
তুমি তো কিস করছো না, তোমার মনে হচ্ছে ভন্ডামি, তোমার মনে ভন্ডামি।
আমি কিসই করতেছি, তুমি আস।
ওই দেখ, তোমার মনের মধ্যে ভন্ডামি চলতেছে শ্রোতা, হ্যাঁ ভন্ডামি চলতেছে।
কোনো ভণ্ডামি না, আমি জাস্ট কিস, Just kiss.
কটা যদি ভাত খেতে পারি তাহলে আমার শরীরটা একটু ভালো লাগবো, ঠিক আছে?
আমি কি দেবো না বলেছি? আমি কি দেবো না বলেছি?
হ্যাঁ দাও, যেটা দেয়ার সেটা দাও, ভাত দাও, অন্য কিছু চাই না।
ভাত পর আর কিস খাবো, তারপর দেবো।
না
আমি তোমাকে আদর করছি না। আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আরো কাছে আসো, আসো না, আসো, ওঠো, ওদিকে আসো, ওঠো।
আবার কত কাছে যায়। তোমার যেটা কইছি সেটা করো আগে, উল্টা পাল্টা ইয়ে না করে কি অবস্থা করছো জামা প্যান্টের।
কি করবো? আসো, চলো ভাত, ঠিক আছে, চলো চলো ভাত দেবো, চলো ওঠো।
যাও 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 যাও, আসতে পারবো, আসতে পারবো। কটা বাজে?
কটা বাজে? তুমি কখন গেছো?
যাও যাও যাও, অনেক বেলা হয়েছে, যাও যাও চলো।
চলো ভাত দেবো তো, চলো। চলো।
এত শক্তি তোমার গায়ে
আমি দেবো।
সদা। এবার কিন্তু আমি রাগিয়ে যেতেছি সদা, এবার আমি রাগিয়ে যেতেছি।
রাগার কি আছে? রাগার কি আছে?
আমার
রাগার কি আছে?
সবসময় সবকিছু ভালো লাগে না, আমি তোমাকে বলেছি তো।
ভাল লাগে তো আমার, আমার তো ভাল লাগে, আমার তো লাগে।
ভালো লাগে তোমার, লাগলি তোমার লাগলি। ও
আসো। আশিক বানায়া।
বুঝি না তো।
তোমার গরম লাগছে না, প্যান্টটা খুলে দিই।
এই স্যার,
দাও না, দাও না,
আরে ছাড়ো তো।
তোমাকে আমি কোলে করে নিয়ে যাই না।
না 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 না, লাগবো না, লাগবো না, সোজা।
আসো আসো বেবে, আসো প্লিজ।
হ্যাঁ,
এই এই এমন করছো কেন, এমন করছো কেন?
বলছি সবসময় সবকিছু ভালো লাগে না। পাল ছাল মারা সরো তো। এই সব তো কই তো সবসময় সবকিছু ভালো লাগে না।
আমি তো বলছি আমার ভালো লাগে, এরকম করো কেন?
ওই দেখ, আরে ভাত ভালো লাগবে না, যাও ভাতটা বা। এবার কিন্তু আমি চর থাপ্পড় চালাই দেবো কিন্তু এবার। চালাবো।
ও লাগছে তো, লাগছে তো,
ভাতটা বারো যাও, ভাতটা বারো
আমার মাথা খুব লাগছে।
ভাতটা বারো, যেটা কইছি সেটা শোনো, যাও।
ক্লিপটা তো দেখছো, ক্লিপটাতে ক্লিপটা দেখছো তো, ক্লিপটা বাড়ছে, বাড়তাছে তো, বাড়তাছে তো।
ভাতটা বারো যাও, ভাতটা বাড়তে কইছি তো, ভাতটা বারো যাও, যাও, আমার ভালো লাগবে না, যাও যাও।
না তুমি আমার মারলা,
তোমার না
আমি কি ভুল করছি কিছু?
সবসময় সবকিছু ভালো লাগে না, ঠিক আছে?
হুম
আমার এর কি মানে শিক্ষা হবে না নাকি কি জানি পার,
না
কি করবো আমি?
খোলো,
সরো তো, সরো তো। তোমার কত রস আছে আমি আজকে দেখবো।
prank করতেছি, prank করতেছি। সো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করবে অবশ্যই। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো টাটা।